হাত রাখাটা ভাইজান ভালো না খারাপ ভালো না খারাপ যে যে এই হাত রাখাটা ভালো না খারাপ যদি একটা মুসলমান আর একটা মুসলমানের মধ্যে যদি কোন রকম দ্বন্দ্ব কোন রকম ঝামেলা যে ভুল বোঝাবুঝি যদি হয় যে তবে ওই মুসলমান আর একটা মুসলমান আর একটা মুসলমান সারা জীবন দ্বন্দ্বটা রেখে দিয়া ভালো না মিটে যাওয়া ভালো বলেন সকলে মিটে যাওয়া ভালো তাই নাকি আর যে ব্যক্তি বলবে না মিটা যাবে না মিটা যাওয়া ভালো নাই তাহলে আপনি আমি তখন মনে করব যে আপনার মুসলমান মুসলমানের মধ্যে মিল মোহব্বত যাতে না হয় এটা চাই কারা এটা চাই ইহুদি খ্রিস্টান এরা কিন্তু চায় মুসলমান মুসলমান যাতে মিল মোহব্বত না হয় যে তবে আমি আসেম বিল্লা সিদ্দিকী আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আমাকে কেউ ভুল বুঝবেন না আমি এই সমস্ত কথা আমি বলতাম না বলতে আমি বাধ্য হচ্ছি যে আপনার হাতে হাত রাখার কারণে একজন জানোয়ার মার্কা মলি সাহেব যে জানোয়ার বলছি যে একজন জানোয়ার মার্কা মলি সাহেব যে নাম হচ্ছে সানাজ মন্ডল নাম শোনেন না আপনারা নাম শোনেন না একজন জানোয়ার মার্কা মলি সাহেব সানাজ মন্ডল যে এই হাতে হাত রাখার কারণে আসেমবিল্লা সিদ্দিকীর আবার বিরোধিতা করে একটা জলসায় আবার বক্তব্য দিচ্ছে যে হা নিশ্চয়ই আপনারা শুনে নেবেন আবার এরা বলে পীরের আওলাতকে আমরা মোহাম্মত করি বলে না বলে তো নাকি বলে পীরের আউলাতকে ভালোবাসি অথচ আবার অন্য জায়গায় উঠে এই সানাজ জানোয়ার বলছি জানোয়ার যে এই জানোয়ার বক্তারা আজকে যে এক নম্বর মুনাফেক বর্তমান পশ্চিম বাংলায় এক নম্বর মুনাফেক ই চাইছে আমরা যাতে না মিল মহাব্বতে থাকতে না পারি সব সময় কাটি লাগাচ্ছে বুঝতে পারছেন না সব সময় কাটি লাগাচ্ছে যাতে আমরা মিল মহব্বতে মুসলমান যাতে মিল মহাব্বতে না থাকতে পারি যে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ওর কথার কি বলবো মোবাইলে বার করব বার করব। যে আপনারা মোবাইলে দেখলো অবাক হবেন যে মোবাইলে আছে যে মোবাইলে দেখেছেন নিশ্চয়ই আপনারা আমাকে আর বলতে হবে না কার কথা বলব আমাকে বলছে ভাইজান জানেন আপনার ব্যাপারে রামদারা বলেছেন রাখ ওর কথা রাখ যে ওর কথা রাখ ও মোবাইলে এমনি দেখা গেছে দড়ি বেঁধে দেখেন না আপনারা আপনারা যে দড়ি হাতে পায়ে দড়ি বেঁধে ফুরফুরা শরীফে একদম খোদ আমার ফুরফুরা শরীফে হাতে পায়ে দড়ি বেঁধে ঝ্যাটা জুতোতে মারছে কারা বলেন দেখেন দেখেছেন আপনারা রাখেন না দেখেন না ঝ্যাঁটা জুতোতে মারছে মহিলারা ফুরফুরার মহিলারা মারছে যে ঝ্যাঁটা আর জুতো আমি আসিম আসেম সিদ্দিকি শুধু নয় ওই যখন ওখানে ওই কেসটা যখন ঘটেছে আমি আসিম বিল্লা শুধু নয় আরও অনেক ফুরফুরার পিস সায় আমরা গিয়ে আবার সেখানে ঝাঁপিয়ে পড়ি কি ব্যাপার ঘটেছে কেন ফুরফুরা আমার বাড়ি তাই তো নাকি যেতে হবে আমাকে কি কারণ কি ব্যাপার ও বাবা দেখলাম যে পুরোপুরি দোষ হচ্ছে এনার যে অর্থাৎ যে মূর্খ জাহেল বক্তা সানাজ মন্ডল বুঝতে পারছেন না জেনা করে বসাছে ওকে মারবে না তো কি আদর করবে ওকে বলেন আদর করবে না মারবে যে জেনাখোর আর এই জেনাখোরকে নিয়ে কখনো দেখতে পাওয়া যায় পশ্চিম বাংলার অমুক দরবারে জলসা করছে এই জেনাখোরকে আবার দেখতে পাওয়া যায় যে আপনার বিভিন্ন মসজিদের জলসা মাদ্রাসার জলসা গ্রামের জলসা পাড়ার জলসা কমিটি ছেলেরা দাওয়াত করে নিয়ে আবার এই জেনাকরকে এরকম জায়গায় বসিয়ে জলসা দিচ্ছে যে আমি আসিম বিল্লা সিদ্দিকে একটা ফতোয়া দিয়ে যাচ্ছি যে ফতোয়াটা হলো কি জানেন ওই জেনাকর সানাজ মন্ডলকে যে জলসায় তুলে জলসা করাবে আসিম বিল্লা সিদ্দিক ফতোয়া দিয়ে যাচ্ছি বিশ্বের মাওলানা শুধু পশ্চিমবাংলা বলছি না সারা পৃথিবীর যত মুক্তি মাওলানা আছে ফতোয়া দিয়ে যাচ্ছি ওকে যেই মদলিসে তুলে জলসা করাবে ওই মদলিস ওই জলসাটা আল্লাহ দরবারে কবুল হবে না হবে না হবে না হবে না যে কমিটিও চিন্তা করেন কেমন যে আজকাল কমিটি আবার কেমন বেড়েছে দেখেন ওরাও তো দেখেছে দেখেন না ভিডিও দেখেন যে জেনা করতে গিয়ে ধরা পড়ে গেছে অর্থাৎ জেনা করে ধরা পড়ে গেছে কমিটি আবার তাকে নিয়ে সেই আবার জলসা দিচ্ছে কি অবস্থা ছি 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 যে আবার তাকেই নিয়ে গিয়ে আবার দরবারে নিয়ে গিয়ে আবার জলসা করাচ্ছে বুঝতে পারছেন না হ্যাঁ আপনার এমন একদম আজকাল পরে মাথায় টুপি দিয়ে একদম দরবারে বসে অজ করছে বুঝতে পারছে না হ্যাঁ কাক আকুন কাক আকুন সেজেছে বক কি সেজেছে বলে নাকি কাক আ এখন বক সেজেছে ভালো হওয়ার জন্য করেছে কি জারে আশকান টাসকান টুবি ফুবি মাথায় দিয়ে কাক এখন বক সেজেছে কাক করেছে কি যাবে চুন মেঁকেছে এখন একটা কাক এখন চুন মেখে বক্সে যেছে আর আল্লাহ দিয়েছে আসমান থেকে পানি কি দিয়েছে বলেন কি দিয়েছে পানি দিয়েছে বলেন ওর আসল রূপ বার হবে না হবে না বার হবে না হবে না যে আল্লাহ আসমান থেকে পানি দিয়েছে আর এই পানি দেওয়ার পরে আসল রূপ সব ধরা পড়ে গেছে অর্থাৎ চুন যখন চলে গেছে একদমই তো দেখে তো বক্ত নাই এ তো কাক বুঝতে পারছেন না ফুরফুরা দরবার শরীফে আপনাদের ছোট ভাই আমি কথা বলতাম না যে আমি এই কথা বলতাম না ওই জানোয়ারটা আমাকে কেন্দ্র করে কথা বলছে বুঝতে পারছেন না যে ওকে সব দান করে দিয়ে যাচ্ছে আসমবিল্লাহ সিদ্দিকে মাইক আমি সব দান করে দিচ্ছি নাম ধরে যে সানাজ সাবধান হয়ে যাও যে আসিম বিল্লা সিদ্দিকীর পাল্লাই পড়ুনি আসিমিল্লা সিদ্দিকির পাল্লাই পড়লে বিপদ আছে কেন আমি আসিম বিল্লা সিদ্দিকি যেমন দাওয়া করি আবার দোয়াও করি বুঝতে পারছেন না দোয়া আর দাওয়া দুটো জিনিস করি আমি কঠিন হুজুর আমি যে কঠিন হুজুর বলে গেলাম যে ঠান্ডা মাথায় কথা বলছি এখনো যে সানাজকে বলছি ঠান্ডা মাথায় কথা বলছি যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানায় এমন একটা টাইম এমন একটা সময় ছিল ফুরফুরা শরীফে ওই সানাজ সাথে কোনো হুজুর কোনো পিজাদার জলসা করতো না এটা আপনারা জানেন জানেন আপনারা কেউ জলসা করতো না যখনই কমিটি ছেলেরা দাওয়াত করতে গেছে কে আছে বলছে সানাজ মন্ডলকে দাওয়াত করিয়েছি বলছে না যেতে পারব না কেন যেতে পারব না কমিটি জিজ্ঞাসা করছে কেন যাবেন না ও তো বুঝতে পারছে তো জেনা করেছে ওর সাথে কি করে না শরীফের কিছু কিছু পিস্যাদা আমার জানদের এমন কি তাদের সোশ্যাল মিডিয়া খুঁজলে বক্তব্য পাবেন ওর বিরুদ্ধে বক্তব্য দিয়েছে আছে এটা যে সোশ্যাল মিডিয়া খুলবেন মিলে নেবেন কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কী জানেন ফুরফুরা শরীফ এখন হয়ে গেছে একটু অন্য রকম কেমন হয়ে গেছে একটু আপনার বলে যাই যাতে আপনারা সাবধান হতে পারে ফুরফুরা শরীফে এখন বর্তমান পীর সাহেব পীরজাদাদের মধ্যে দুটো ভাগ কেমন ভাগ হয়েছে একটু আপনাদের বলে যাই খেয়াল করে শুনবেন যে একটা একটা দল হচ্ছে বেদাতি ফুরফুরা হয়েছে কি ফুরফুরা বলুন সকলে যে একটা দল হয়েছে বেদাতি ফুরফুরা বেদাতি ফুরফুরা আর আর একটা দল আছে মোজাদুদ্দু জামান দাদা হুজুর পীর কেবলা আল্লামা রহুল আমি সাহেব হুজুরকে যে তিনাদের নাক সা কদম অনুযায়ী চলে আজো ফুরফুরা শরীফের অনেক পিস সাহেব অনেক পিস আমি আসিম বিল্লা বলি আজো ফুরফুরা শরীফের অনেক পিস সাহেব আমার চাচা যান হুজুর আমার ভাই জানেরা আজও দাদা হুজুরের নকশা কদম অনুযায়ী তারা চলে যদি নকশা কদম অনুযায়ী যদি না চলতো তাহলে হতো কি আপনাদের বলে যায় দাদা হুজুরের সেলসেলা দাদা হুজুরের আউলাদদের ওপরে আর থাকতো না হাতে থাকতো না কাদের হাতে যেত মুড়ি হাতে চলে যেত আ আপনাদের জানাই এই বেদাতি বেদাতি ফুরফুরা বেদাতির কিছু পিঠ বেদাতি কিছু পিজ্জাদা যে তাদের কাছে আবার একটা ওয়াশিং মেশিন আছে আবার কি মেশিন কি মেশিন ওয়াশিং মেশিন আবার একটা এরা আবার রেখেছে বেদাতি পিজ্জাদা বেদাতি ফুরফোড়ার পিস টাইপ কিছু আছে ওয়াশিং মেশিন রেখেছে ওই ওয়াশিং মেশিনে সানাজ মন্ডলকে কেউ জস করতো না ওয়াশিং মেশিনে সানাজ মন্ডলের মাথাটাকে দিয়েছে একটা নিচুর দিকে পা দুটো ওপরে খালি এরম হচ্ছে বুঝতে না হ্যাঁ ওয়াশিং মেশিনে জেনাখড়ের আপনার করে গোনা মাপ হচ্ছে বুঝতে না করকে দলে লিচ্ছে কিভাবে দলে নিচ্ছে ফুরফোড়ায় আবার কিছু পিজ্জাদা পিজ্জাদের কাছে আপনার ওয়াশিং মেশিন আছে হ্যাঁ যারা জেনা করবে চলে আসবে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হবে বুঝতে পারছেন না যে আবার যে জেনা করবে চলে আসবে তাকেও ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হবে বুঝতে পারছেন না এদের একটা পার আর এরাই হলো বেদাতি ফুরফুরা ফুরফুরা বেদাতি আসিম বিল্লা সিদ্দিকি বলে যাচ্ছে যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায় যে আপনাদের এই বসিরাটে যে একটা নাম আমি আজকে আবার জলসা কো আপনাদের এখানে আসতে আস্তে মোবাইলে দেখ আমি মনে করেছিলাম মানুষটা মনে হয় ভালো হয়ে গেছে কদিন আগেই ওনার ছেলের সাথে আমি নিজে জলসা করলাম কত সম্মান সেও দিল আমাকে আমিও তাকে সম্মান দিলাম যথেষ্ট আলেমদের আমি সম্মান করি যে আমিও তাকে সম্মান দিলাম যে আপনার মনে করলাম ভালো হয়ে গেছে ও বাবা বুড়ো ভাম ইও যে শয়তান হয়ে গেছে বুঝবো কি করে বুঝতে পারছে যে বুড়ো হয়ে গেল দাড়ি গুণ সব পেকে গেছে কবরে যাবে যে ইও যে শয়তান হয়ে গেছে কি করে বুঝবো যে আমি আসিম বিল্লাহ আমার ব্যাপারে কথা বলতে বলতে বলছে কি যারের আমাকে বলছে ইহুদিদের মতন কাজ করছে কেন বলেন দেখে বলে যে কথা আমি শুনছিলাম আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে সামনে রেখে কথা বলছে কি কথা আমি খাদি জলসা করতে এসে বলেছিলাম একটা কথা তবে আপনাদের বলি যে আল্লাহ সাক্ষী আমার নবী যে নবী পাক সাল্লাহ সাল্লাম তিনাকে আমি আসেমবিল হাসের দেখি জান দে করি ভালোবাসি আল্লাহ থাকছি যে আমি আল্লামা রহুলামি শাহুজুরকে বেহসজ্যোতি করার জন্য এ কথা আমি বলি দিই খাদিজাই একটা কথা বলেছিলাম আল্লামা সাহেব হুজুর যে যেখানে আছে আমার মনে হয় ওখানে বেহসজ্যোতি হচ্ছে বেহসজ্যোতি হচ্ছে বেহসজ্যুতি হচ্ছে যে আপনারা জানেন সব কিছু সেখানে কি ঘটনা ঘটে বললে আবার অনেক কথা এগিয়ে আসে আমি বলেছিলাম ইসলাম শরিয়ার যদি হুকুম দিত আল্লামা রোহ গোলামি সাহেব হুজুরের লাশটা তুলে খাদিদায় নিয়ে এসে দাফন করে দিতাম যে তবে আমি আসিম বিল্লা সিদ্দিকী এই কথাটা বলার কারণে বসিরহাট হুজুরের সাথে আমি বিয়াদবি করিনি তিনার সন্মান এর চোত যাতে বিয়াদবি না হয় সেদিকে খেয়াল করে আমি কথাটা বলেছিলাম আর মানুষের কাছে ভুল ব্যাখ্যা করছে যে এই আপনার বুড়ো বক্তা বুড়ো মৌলানা বুড়ো মৌলবী মৌলানা নাই বুড়ো মৌলবী যে বক্তব্য দিতে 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 আমি আসিম বিল্লা আমার ব্যাপারে কথা বলছে যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানায় এই বুড়ো মৌলানার আবার একটা রিপোর্ট আমার কাছে আসলো কি রিপোর্ট ইও নাকি আবার নাম হচ্ছে কি জানেন ইয়াকুব নামটা একটু বলে দেওয়া ভালো কি নাম যে ইয়াকুব নাম শুনেন না নাম শুনেছেন যে এই ইয়াকুব মনে করেছিলাম মনে হয় পরিবর্তন ভালো হয়েছে যাক যে ভালো হয়েছে যে আমি সম্মান করতাম তাকে যে তার ছেলের সাথে জলসা হলো যে কত সম্পর্ক কিন্তু আবার দেখলাম ইনার আবার গা জ্বলছে বেশি যে আমি আবার খবর পেলাম এই বুড়ো বক্তা বুড়ো মৌলানা ইয়াকুব এরও আবার শুনছি নাকি এও আবার নাকি একটা সানাজের মতন ঘটনা ঘটিয়ে দিয়েছে আবার বুঝতে পারছেন না কি শুনেছেন আপনারা কি যে এই হালফিলে একটা কথা খবর শুনলাম যে আপনার ইও নাকি আবার সানাজের মতন নাকি একটা ঘটনা ঘটিয়েছে আপনার চাপা আছে খুব তাড়াতাড়ি বেরোবে যে খুব তাড়াতাড়ি তবে আমি আসিম বিল্লাহ সিদ্দিকি আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই আপনাদের বসে যাই যে জান্নাতের সর্দার নাম আপনারা বলতে পারবেন জান্নাতের সর্দার কি নাম বলুন সকলে জান্নাতের সর্দারের নাম কি ইমাম হাসান ইমাম হোসাইন হুজুর কাল্লা জান্নাতের সর্দার করেছেন জোরে বলুন আরো জোরে হবে না আরো জোরে হবে না আচ্ছা আপনাদের একটু বলি যে আমি একটু এবার প্রমাণ দিই কিতাবের দলিল দিই প্রমাণ দিই যে আমি আসিম বিল্লা সিদ্দিক একটু আপনাদের বুঝিয়ে দিয়ে যাই জান্নাতের সর্দার ইমাম হোসেন হুজুর শহীদ হয়েছিল কোথা বলেন দেখেন বলেন বলেন কোথা কারবেলা তাই তো নাকি কারবালার জমিনে ইমাম হোসেন হুজুর শহীদ হয়েছিলেন আচ্ছা ইমাম হোসেন হুজুরের শহীদের পরে আপনাদের যারাই হুজুরের ওপরে এত কষ্ট দেওয়া হয়েছিল হুজুরের শরীর মোবারক থেকে শের মোবারকটাকে আলাদা করে দিয়েছিল কি করেছিল হুজুরের শরীর মোবারক থেকে শের মোবারকটাকে আলাদা করে দিয়েছিল তবে আপনাদের জানাই হুজুরের শরীর মোবারকের কবর মোবারক অর্থাৎ মাজার মোবারকটা হলো কোথায় ইরাকের জবিনে, কি নাম ইরাক নাম শুনেছেন আপনারা